আমরা শিক্ষার্থীদের জন্য কাজ করতে চাই, আমাদের জন্য কাজ করতে চাই, আমাদের অধিকারের জন্য কাজ করতে চাই।
এদিকে
আমাদের তো আসলে এখানে আ ওই অধিকারগুলো আপনার মূল কথা হবে, তাই না?
ক্যামেরার দিকে।
এবং সেই জায়গা থেকে আমার মনে হয়েছে যে আমি এই প্যানেলে যদি যাই তাহলে আমরা অনেক বেশি করে কাজ করতে পারবো। কারণ স্বতন্ত্র সৎ এমপি আমরা দেখেছি যারা অনেক বেশি সৎ, কিন্তু শুধুমাত্র স্বতন্ত্র হওয়ার কারণে তারা নিজ এলাকায় কিন্তু প্রকল্প নিয়ে যেতে পারছে না। তারা তাদের এলাকাগুলো অবহেলিত থেকে যাচ্ছে। এখানে আপনার যদি একটা প্যানেল থাকে, শক্তিশালী প্যানেল থাকে, যে প্যানেলের যে জয় হওয়ার সম্ভাবনা বেশি, আ সেই প্যানেলে আমি গিয়েছি। কারণ আমি এখানে কাজ করতে চাই। আমার শুধুমাত্র ভয়েসটা থাকলে তো হবে না। আমার এখানে কাজটা করতে হবে। তাই না? আমারকে জয় আমাকে জয়ী করে নিয়ে আসবে। কিন্তু আমি শুধুমাত্র কথা বলবো, কথা বলবো, কথা বলবো, এভাবে করলে তো হবে না। আমাকে কাজটা করতে হবে। যে প্যানেল আমাকে কাজ করার জন্য অনেক, অনেক বেশি করে হেল্প করবে এবং তাদের সাথে মিলেমিশে আমি কাজ করতে পারবো, আমি তাদের সাথে গেছি। That's it.
আ আপনার
এবং এবং সেটা এবং সেটা আপনারা ফলাফল <chuckles> ফলাফলের পর আপনারা বুঝতে পেরেছেন যে আমি অ অবশ্যই আমি আ কোনো ভুল সিদ্ধান্ত নিইনি।
একটু লুকটা সামনের দিকে রাখি।
শিক্ষার্থীদের জন্য যারা কাজ করতে চায়, শিক্ষার্থীরা নিজেরাই বেছে নিয়েছে।